নমস্কার, শুভ সকাল। তো এই শুভ সকাল সবার জীবনে একটা মধুর দিন হয়ে থাকুক। আর আমি তো উঠেছি সেই কোন ভোরে, উঠে কাজ করছিলাম। তো কাজ করে একটু সেদ্ধ ভাত করলাম, মা তো খায়নি, সংগীতা সেদ্ধ ভাত ওই বরবটি আলু সেদ্ধ মাখা দিয়ে খেয়ে কোনো রকমে শুয়ে পড়েছে, বাইরে আর আসতেই পারছে না, চাইছেও না। তো আমি বেরিয়ে পড়েছি ওষুধ আনতে। সম্ভবত ওই অলিভিয়ার জ্বরের আশঙ্কা করছি যে ওর মনে হয় জ্বর এসে গেছে। তো বাড়ির প্রত্যেকটা মানুষ একের পর এক অসুস্থ হয়ে পড়ছে, আর আমি ছুটে চলেছি সবার ওষুধ খাওয়া দাওয়া তত্ত্বাবধানে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমাকে যেন আরও বেশি শক্তি দেয়, আমি যেন ভেঙে না পড়ি, সকলের সেবা শুশ্রূষা করে সবাইকে যেন আবার সেই আগের মতো একটা আনন্দময় হাস্যময় সংসার উপহার দিতে পারি। উপহার নয়, সবার মুখে যেন হয়তো মাকে নিয়ে যাব মনে করেছিলাম আজ, সেও সে তো আর মানে হয়ে উঠিনি। আমার কাজ পড়ে গেল, খুব কাজের প্রচণ্ড চাপ পড়ে গেল, মাল অনেকটা বানাতে হবে। এক সপ্তাহ তো ব্যবসায় যাওয়াই হয় না বললে চলে। কাল রাত্রে বৃষ্টির মধ্যে গেছিলাম। তো বন্ধুরা, ভিডিও আমরা বানাই, এই ভিডিওর মাধ্যমে আমাদের জীবন জীবিকা বা দিনের কাজ কিভাবে দিন অতিবাহিত হয় সব আপনাদের সামনে তুলে ধরি। তো পর্বটা দেখতে থাকুন, জানি না কতটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটু আমাদের পাশে দাঁড়াবেন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, অনুরোধ রইল একটু আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে যেন বাধা না পাই। তো ঐশিকা, তুমি ওই স্কুলের ওইগুলো করতে থাকো, আর আমি একটু বোনের জন্য ওষুধ নিয়ে আসি।
হুম হুম আমার জন্য একটু দই আনবে,
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটু দই নিয়ে আসবো।
দুপুরবেলা খেতে হবে তো।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসবো।
যাও তাহলে।
হুম
হুম।
অলিভিয়া,
অলিভিয়া বলছে আমার জ্বর নাকি।
ওই জন্যই তো গেছিলাম, ওষুধটা নিয়ে এলাম অলিভিয়ার জন্য আবার। এখন ওটাই তো আমার কাজ, শুধু তোমাদের জন্য ওষুধ নিয়ে আসা। আর বাজার হয়ে গেল? হ্যাঁ বাজার হয়ে গেল। উফ বাবা, তুমি খেয়েছো?
না, খাবো এবার।
কেন? অলিভিয়া, এই নাও তোমার ওষুধ, মাকে দিয়ে এসো। খুলো না, যাও মাকে দিয়ে এসো।
মা মা
ঋষিকা, এই শশাটা ছাড়িয়ে দিচ্ছি, ঠাকুমাকে একটু করে দাও।
হুম, দেবো দেবো দেবো।
এই শশাটা ছাড়িয়ে দিচ্ছি বুঝলে, ওই থালার উপর রেখে করে দিতে পারবে?
হুম হুম, করে দেবো। হ্যাঁ, আমি তো প্রতিদিনই দিই।
ঋষিকা, পাচ্ছ?
হ্যাঁ,
হাতে লাগে না জানো, দেখো
গাছ ভর্তি বাড়ি
অনেকটা হয়েছে।
সবটা করো, করে ঠাকুরমা দিয়ে তুমি একটু খেয়েও। তোর গালে দাঁত রয়েছে, তুই চাবিয়ে চাবিয়ে খাবি। ঠাকুরমার গালে দাঁত নেই বলে ঠাকুরমা শশা করে খাচ্ছে, তুই সেই সঙ্গে খাচ্ছিস। এখানে তো মা মেয়ে দুজনেই ওষুধ নিয়ে বসে আছে। অলিভিয়া সকাল থেকে আর মায়ের কোল ছাড়া হচ্ছে না, বোঝাই যাচ্ছে যে শরীরটা বিশেষ ভালো না। ও খেয়ে নাও, খেয়ে নাও। বাহ লক্ষ্মী মেয়ে। একটা গরম জল করা আছে, সকালবেলা গরম জল করা ছিল, একটু গরম জল দিয়ে দাও। ও জলটা খেয়ে নাও। রস বার করে দিচ্ছিলাম, মা বলল আমাকে একটু কেটে দাও, আমার এইভাবে খেতে ভালো লাগছে, মুখে যেন অরুজ হয়েছে, একটু লেবু চুঁচে চুঁচে খাবো। আমার একটু লবণ মাখিয়ে দেবো? তুমি কি দাঁড়িয়ে আছো? তুমি আঁকতে যাবে?
দশটা
আঁকার মাস্টারমশাই এসছে? আসলে তো ওরা সংবাদ দেবে বললো। এখন যেও না, বৃষ্টি পড়ছে, বাইরে যেও না, যতক্ষণ বাড়ি বসে বসে করে নাও।
বাবা এত দেরি হলো, রান্না করবে কখন?
ও ও অনেক দূরে গেছিলাম তো আমি, অনেক দূরে গেছিলাম।
ও
আর রান্না আর হবে এখন? ওই দই নিয়ে এসছে, দই দিয়ে খেয়ে এখানে দুপুরবেলা।
হ্যাঁ,
এ নাও দইটা, দইটা মার কাছে দাও।
ওটা মা।
দুপুরবেলা আলু সিদ্ধ আর দই ভাত খাওয়ার পর পাঁপড় ভাজতে লেগে গেছে যে।
হ্যাঁ, ওই শিকাটা বায়না ধরে যে বাবা পাঁপড় ভাজা খাবো, ও তো
শুধু কি ওই শিকার বায়না, না নিজেরও একটু ইচ্ছা হচ্ছে?
আমার ইচ্ছার কোনো দাম আছে? ওই
আস্তে। আসলে আমি তো অলিভিয়াকে নিয়ে বসছিলাম, অলিভিয়ারও জ্বর এসছে, আমার কোনো রকমে একটু কমেছে দুপুরবেলা। আর অলিভিয়া ছোট মানুষ, ও খুব ঝামেলা করছে।
আমার পাঁপড় ভাজার সরঞ্জামগুলো দেখেছো?
হ্যাঁ দেখেছি, আর এটাও দেখেছি যে আগের দিন রাত্রিবেলা রুটি করা হয়েছিল, তো টেবিলের অবস্থা যা হয়েছিল।
হ্যাঁ, সে তো আমি আগের ভিডিওই বলছিলাম যে এই একটু সুস্থ হয়ে গেলেই বদনাম করানো শুরু হয়ে যাবে যে আমার রান্নাঘরটা
আমি জ্বরটা সকালবেলা কমেছে, আর সেই ওভেন পরিষ্কার করলাম, টেবিলটা পরিষ্কার করলাম, চাকতিগুলো ধুলাম, ধুয়ে তারপরে দুপুরবেলা একটু দুপুরবেলা কোনো রকমে আলু সিদ্ধ ভাত খেলাম।
একটুখানি সুস্থ হলেই একটুখানি সুস্থ হলেই এইবার আমার পিছনে পড়ে যাবে যে আমার রান্নাঘরটা এই করেছে সেই করেছে।
না না, তোমাকে বকা দিচ্ছি না তো, বলছি খারাপ হয়েছিল, পরিষ্কার করা হয়নি, সেটাই বলছি। আমি করলাম পরিষ্কার করে, আর দুপুরবেলা একটু আলু সিদ্ধ ভাত খেয়ে যেন হয়েও তো গেছে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আর আছে আমি ভাজবো, আমি দেখি অলিভিয়ার কাছে যাই।
না না, আর একটাই আছে। বাইরে বৃষ্টি এসে গেছে নাকি? এই মায়ের কাপড় রোদ দেওয়া, দাঁড়াও গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ বেশ, কোথায় এটা নাই?
হ্যাঁ,
আমি যেতে যেতে বর্ষায় ভিজে যাবে, তুমি যাও, আমি তো আর জোরে হাঁটতে পারছি না। বেলা তো সবাই মশারিটা নিয়ে শুয়েছিল, আর মা এক্ষুনি উঠলো, মশারিটা এক্ষুনি গোছাতে হবে। আর অলিভিয়াকে একটু শীতের পোশাক পরিয়ে দিয়েছি, কারণ ও তো আর কাঁথা কাপড় চোপড় গায়ে রাখবে না, ওই জন্য এই শীতের পোশাকটা একটু পরিয়ে দিলাম, ফুল হাতা জামা। এখন জ্বরটা কখন কমে, ওষুধ তো খাওয়ানো হয়েছে। ও বা কোলে আসবে? তাই পাঁপড় ভাজা খাবে নাকি? আসো আমার কোলে আসো। বাইরে যাবে, ঠাকুরমার ধারে যাবে? আচ্ছা আসো।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে বসো না, ঠান্ডা। একটা মাদুর নিয়ে আইতে পারলি ওইটা ছোট মাদুরটা নিয়ে আসো। হ্যাঁ সেই তো আগে খাওয়া শুরু করে দিয়েছে। তুমি ঠাকুমাকে দিলে না?
আসলে বাড়িতে একটু হাসির জোয়ার আসছিল আস্তে আস্তে সবাই।
হ্যাঁ আমি একটু ঠিক হলাম।
ধরো ঐশিকা সুস্থ হলো, মানে জ্বরটা কমেছে, কাশিটা একটু আছে। সংগীতা একটু একটু করে ভালো হলো। আর অলিভিয়া সেই দুপুরের থেকেই অসুস্থ। আর আমি কী করছিলাম, আমি বারবার জল গরম করছিলাম, তো রান্নাঘরে বারবার যাচ্ছি, তখনই ঐশিকা বলল
এখানে এসে বসো, এখানে এসে বসো, মা দুটো এসে বসো,
যে বাবা একটু পাঁপড় ভাজো না, পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করছে।
আসো এখানে আসো।
আমি বললাম তা এমনি তো কিছুই খাচ্ছে না, খেতে চাইছে না, তা দেখি হয়তো একটা পাঁপড় খাবে কি খাবে না ঠিক নেই। বাড়িতে
আসলে জল গরমটা এখন বারবারই লাগছে, জল গরম না হলে তো হচ্ছে না, কারণ জ্বর গায়ে আর ঠান্ডা জল আমি দিতে চাইছি না।
একটু ভেজে, অলিভিয়া জল খাচ্ছে তো বারবারই জল গরম করতে হচ্ছে।
জ্বর কাটিয়ে উঠলাম কিছুটা, এই পাঁচ ছ দিন পরে যেন আজকে একটু শরীরটা হালকা লাগছে, মনে হচ্ছে একটা বড় যুদ্ধ জয় করে উঠেছে। কিন্তু সব থেকে বড় খারাপ লাগছে যেটা, আমাদের অলিভিয়া আবার জ্বর চলে এসেছে। ওই তো সবার মাঝখানে বকম বকম করে বেড়ায়, আর তারই জ্বর চলে এসেছে। আর এই বিকালবেলা একটু পাঁপড় ভেজেছে, তো পাঁপড়ও মুখে দিচ্ছে না, যে সবার আগে খায় প্রথমে একটু মুখে দিল, দিয়ে আর দিচ্ছে না। আসলে জ্বর গায়ে তো ওর ভালো লাগছে না। বাইরে বৃষ্টিও হচ্ছে প্রচন্ড। আর দুপুরবেলা তো আমি দুপুর হয়তো জ্বরটা ছেড়েছে সকালে, কিন্তু দুপুরবেলা পর্যন্ত আমি রান্না বান্না কিছু করতে পারিনি। সকালবেলা একটু সিদ্ধ ভাত করেছিলাম, আর তাই ছিল, খাওয়ারও তো লোক নেই, এক মুঠো করে সবাই খাচ্ছে। সেই সিদ্ধ ভাত আর একটু টক দই এনেছিল, তাই দিয়ে দুপুরবেলা সবাই খেলো কোনো রকমে। তো তুমি খাবার ভাজলে তুমি খাও এবার, নাও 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 আসো।
খাবো, নাও তোমরা নাও, নিচ্ছি।
মা খাও, বাবা খাও।
খাচ্ছি বাবা,
ঠাকুরদার একটা দিয়ে আসা যেত কিনা
বাইরে বৃষ্টি পড়ছে তো, এই যে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর ঘরের সামনে আবারও জল জমে গেছে।
দেখি, একটু বৃষ্টি থামলে, বৃষ্টি থামলে দেখি বাবাকে একটু দিয়ে আসতে হবে। তুমি খাবে না? খাবে না?
না বাবা, বাবার গালে দাও, বলো খাও।
হুম। না, আমার গালে তুলতে লেগে, তোমার গালে তুলতে লেগে।
অলিভিয়া একটু খাবে নাকি?
আমার গালেও তিতু লেগেছে, আমার গালে তো মানে আমি জল
হ্যাঁ।
অলিভিয়া খাবে নাকি?
খাচ্ছি তাও তিতু। অলিভিয়া নিচে এখানে বসে বসে খেলছে চুড়ি নিয়ে।
কথা বলা যায় না। হ্যাঁ, কথা বলা যায় না। না।
দুটো কোকিল মনের আনন্দে তারা কথা বলেই চলেছে, অনেক সময় থেকে বলছে। তো আমি ছিলাম ঘরের মধ্যে, কোকিল কোকিলাকে বলেই চলেছে, কি বলছে সেই মনের ভাষা তো আমরা বলতে পারবো না, সে তারা দুজনেই জানবে। ওই বসে আছে তো দীর্ঘক্ষণ ধরে বলছিল। আর এদিকে মেঘ একদম ঝর্ণার জলের মতো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভেসে ভেসেই চলেছে। সুন্দর একটা পরিবেশ, কিন্তু এই সুন্দরের মাঝেই যেন একটা অস্বস্তির বাতাবরণ বয়ে নিয়ে যাচ্ছে। এক টানা বৃষ্টি, এর অতিবৃষ্টি যারে বলে আর কি। আর সে আকাশের মাঝে বাচ্চাদের লাটাইয়ের সুতোর মাথায় একটা ঘুড়ি, তার মনের খেয়ালে মাথা নেড়েই চলেছে। দুটো ঘুড়ি পরস্পর মনে হয় লড়াইয়ের দিকে এগিয়েই যাচ্ছে।
অলিভিয়া দরজা খুলে দিয়েছো?
হ্যালো,
বাবা আসছে?
হ্যাঁ দাদা, আমি তো যেতে পারিনি মাল দিতে, তো আমার বাড়িতে খুব সমস্যা, সেই সবার জ্বর জারিয়ে, আর আমি তো বেরোতেই পারিনি। দেখি আমি কালকের চেষ্টা করব, চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, একটুখানি দেখবেন, আমি যেতে পারিনি, আমার বাড়িতে অসুস্থ বলে। ঠিক আছে ঠিক আছে, রাখি তাহলে। ঠিক আছে। অলিভিয়া, খাবার খাবার এই তো ঠাকুরমার জন্য খই, মায়ের জন্য মুড়ি দিয়েছে, দিয়েছে ঠাকুরমাকে দিয়েছে।
অলিভিয়া শুধু বলে খাবার।
ঠাকুরমা, ভাই ঠাকুর,
ঠাকুর নাকি?
ঠাকুরমা
হ্যাঁ ওখানে রেখে দাও, ঠাকুরমা উঠে নেবে কোনে।
তুমি কি পারবে না আমি করব? হ্যাঁ
করছে করছে,
না কেটে দাও, আমি তো বাড়ি এসে গেছি যখন, আর আমি এক্ষুনি বেরোতে হতো, ফোন করছিল, তো আমি আর বললাম আমি আর যাবো না রাত্রে।
রাতও তো অনেক হয়ে গেছে।
তো ঠিক আছে, তুমি কেটে নাও, তারপর আমি দেখছি।
এই লাইনে যায় অন্ধকারে কোথায় যাচ্ছি?
সংগীতা আবার রান্নাঘরে প্রবেশ করলো। বললাম আমি করি, তা বলছে না তুমি অনেক করেছো আর সারাদিন যা। আমি বললাম তা সে হোক, সুস্থ হয়ে আবার বানাবে, রান্না করবে।
এই সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আর কুমড়ো আলুটা একটু কষে নিচ্ছি, নিয়ে আর সয়াবিন দিয়ে একটু মাখো মাখো তরকারি করবো। সবাই তো মুড়ি আর খই খাবে, আমি খাবো মুড়ি, মা একটু বললো খই খাবো। আর ঐশিকার বাবা রুটি আছে, ভাত আছে, আমি কোনটা খাই।
শরীর অসুস্থ, কিন্তু তোমাকে কিন্তু হঠাৎ করে একটু খুশি খুশি লাগছে, কারণটাকে বুঝতে পারছি না।
মা আসছে না, মা ফোন করেছিল, বললো কালকে আসবার কথা আছে, ওয়েদার যদি ভালো থাকে, কারণ অনেকটা দূর তো, ওয়েদার ভালো না থাকলে
কখন? তার জন্য এত খুশি?
মা আসলে কার না খুশি হয় মন।
আচ্ছা ঠিক আছে, আসুক।
আর মশলার প্যাকেটগুলো আমি কেটেছিলাম কালকে, কিন্তু সেইভাবেই আছে, কিছু করার নেই। তবে দিদিভাই আমার জন্য যে মশলার কৌটোটা পাঠিয়েছে, তাতে যে একটু মশলাগুলো ভরবো, তাও আমার শরীর এখনো পারমিট করেনি বলে মশলার কৌটায় মশলা ভরতে পারিনি। তো একটু সুস্থ হয়েছি, কালকের দিকে দেখি মশলাগুলো সব গুছাবো। টেবিলটা তো কি অবস্থা হয়েছিল, মানে রুটি সেগুলো কি হয়,
হুম হুম, সে তো বলবে।
সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, করে এই রান্না করছি।
হচ্ছে অলিভিয়ার পায়ের নিচে একটা বাক্স আছে, ওইটা যখন যে ঘরে যাচ্ছে ওইটা হাতে করে নিয়ে যাচ্ছে, আর কাউকে বলছে না আমাকে একটু উঠিয়ে দাও। ওর দিদি ওই ঘরে পড়ছিল, ওইটা হাতে করে নিয়ে ওই খাটে উঠছিল। আবার এইখানে এসে ওর দিদি পালিয়েছে, সঙ্গে সঙ্গে ওইটা নিয়ে ওই এসে বলছে এই উঠি, ওই উঠে গেল। হ্যাঁ, ওর জন্য নিয়ে এসেছি তো অ্যান্টিবায়োটিক। নমস্কার।
Sangitar Sansar সবাইকে স্বাগত।
নমস্কার।
বাবা বাবা
ঐশিকা আমাকে একটা কৌটা দাও, এটা ঢোকাতে হবে তো খই।
গরম জল দিতে লাগবে?
না মানে খই তো এমনি একটুতেই জল ফেলেই তো গলে যায়।
তা দেখো হাঁড়িতে গরম জল করেছিলাম আমি, গরম আছে নাকি? নাহলে আবার একটু হাঁড়িতে করে গরম করে নাও।
হ্যাঁ দেখছি, মায়ের খইটা আগে ভিজিয়ে দিই। অলিভিয়াটা কি খাওয়াই, রুটি আছে গরম করে দেবো?
দাও, দেখো রুটি খাই নাকি, ওর ভাত না খাওয়াই ভালো।
হুম, ওই জন্যই তো দিয়েছি, দেবো।
ইয়ে ওই ইয়ে ওই।
ওর কাছে জিজ্ঞাসা করো তো,
মা এখানে তো শুধু খই খাচ্ছে, বললো তরকারিও খাবো না, মিষ্টি তো খাবে না বললো একদম। কুমড়ো ভাজা করেছে, আর তো বিশেষ তরকারি কিছু নেই।
ওর বলো তুমি ভাত খেয়েছো?
ও তো একটু জল নেবে নাকি খয়ে? হ্যাঁ,
তুমি ভাত খেয়েছো?
মা তো খই খাচ্ছে, আর অলিভিয়া রুটি তরকারি দিয়ে খাচ্ছে। আর অলিভিয়ার সেই
বলো বলো তুমি ভাত খেয়েছো?
পিসিমণি একটা খেলনা পাঠিয়েছিল,
ও ও খেলছে তো দেখো।
সেটার সঙ্গে অলিভিয়া কথা বলেই চলেছে।
ওকে ওকে জিজ্ঞাসা করো তো, বল তুমি খেয়েছো?
আর ওপাশে ওপাশে ঐশিকা ভাত বেড়ে নিয়ে খাচ্ছে। আমার জন্য একটা থালে ভাত বেড়ে রেখেছে দেখছি।
রাতের খাওয়া দাওয়া তো চলছে, আর এই খাওয়া দাওয়া তো দেখালাম কে কি খাচ্ছে, আর এরপরে আমিও মনি নিয়ে বসবো। আর কালকের থেকে হয়তো আবার নতুন সকাল আরম্ভ করতে হবে একটা, কোনো রকমের রাতটা কাটলে। অলিভিয়া ক্লান্ত বোধ করছে, মানে খেতে খেতে শুয়ে পড়লো। ওরকমটি করে না খাওয়ার সময়, কিন্তু আজকের শরীরটা ভালো নাই তো ওই জন্য। যাই হোক, আজকের এই পর্বটা
হুম, অলিভিয়ার জন্য অ্যান্টিবায়োটিক নেশা হয়েছে, ওটা খাওয়াতেই হবে, নাহলে জ্বরটা ঘুরে আসতে পারে।
ওটাই,
আর আমরা ওই ভুল করব না। ডাক্তারের কাছে জিজ্ঞেস করলাম, তা বললো অ্যান্টিবায়োটিক খাওয়াও, ওই সেই যখন সারবে না দুদিন তিন দিন হয়ে যাবে, তখনই বিরক্তিবোধটা বেশি হবে আর দুর্বল হয়ে যাবে।
ওটাই। যাই হোক, তো খাওয়া দাওয়ার পর্বই চলছে, আর এই খাওয়া দাওয়ার মাঝে আজকের এই পর্বটা এখানে শেষ করছি। পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।